এটাই তো এখন আলোচনার বিষয় ডক্টর ইউনুস ইংল্যান্ড গিয়েছেন সেখানে ওনাকে নিয়ে নানান রকম কথাবার্তা যাওয়ার সময়ও ওনার যারা লোক তারা জানিয়েছেন উনি এখানে যে কে কি করবেন অনেক কিছু করবেন আমরা জেনেছি রাজার সঙ্গে দেখা হবে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হবে এবং তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠক হবে এবং এটাও শুনেছি যে বৈঠকটা ডক্টর ইউনুসি কামনা করেছেন উনি চেয়েছেন একটা বৈঠক হোক এর পাশাপাশি আমরা বিভিন্ন বিদেশি পত্রিকায় গার্ডিয়ানে দেখলাম যে যিনি আছেন কি বলে সদস্য মন্ত্রী এবং শেখ হাসিনার বোনের মেয়ে তিনিও নাকি ওনার সঙ্গে দেখা করতে চেয়েছেন সেই চিঠি ডক্টর ইউনুস পেয়েছেন কিনা বোঝা না কারণ ডক্টর ইউনুস এর পেসিটি বলেছেন তারা সেই চিঠি পাননি কিন্তু না পেলেও চিঠির বিষয়বস্তু আমরা ইতিমধ্যে জেনে গেছি সেই দেখাও হবে কিনা সেটা নিয়ে একটা আলোচনা হতে পারে এই সামগ্রিক ভাবে উনি যখন যে পোস্টলেন আমরা আবার এটাও দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে ওনার যাওয়ার পর নানা ধরনের আওয়ামী লীগের লোকজন খুবই ওখানে যারা আছেন যেটা আমাদের পুরোনো একটা ট্র্যাডিশন যে যারা ক্ষমতায় থাকেন তারা গেলে পরে বিরোধীরা তাদেরকে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করেন আবার যারা বিরোধী থাকেন তাদেরকে ক্ষমতাসীনরা ব্যঙ্গ বিদ্রুপ করেন

এটা তার এগারোতম বিদেশ সফর তিনি আগস্ট মাসে দায়িত্ব নেওয়ার পর সেপ্টেম্বরের গত বছরের সেপ্টেম্বর প্রথম বাংলাদেশের সরকার প্রধান হিসাবে বিদেশ সফর শুরু করেন গত এগারো দশটা সফরে যতটা আলোচনা হয়েছে এবারের আলোচনাটা ডাইমেনশনটা ভিন্ন তার ইম্প্যাক্টটা ভিন্ন এবং এবারকার সফর নিয়ে আলোচনাটাও বেশ আলোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীর কাছে খুব পরিচিত একজন মানুষ কিন্তু তিনি যে এগারোটা সফর করেছেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশ তিনি সফর করছেন সেই দেশের সরকারের পক্ষ থেকে তাকে অভ্যর্থনা জানানোর ক্ষেত্রে আমাদের প্রত্যাশা পূরণ হচ্ছেন কারণ তিনি তো এখন শুধুমাত্র ব্যক্তি না তিনি বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন সুতরাং আমরা চাই আমাদের যিনি জাতির নেতৃত্ব দিচ্ছেন তাকে সেই দেশ একটা যথাযথ মর্যাদা প্রদান করুক যেমন গতকালকে তিনি লন্ডনে পৌঁছানোর পর দেখা গেল যে সেখানে বাংলাদেশের প্রতিনিধি এবং তার সফর টিমের সদস্য যারা তাদেরকে বলা হচ্ছে যে ব্রিটেনের রাজ একজন প্রতিনিধি সেখানে ছিলেন কিন্তু তিনি কে এই নামটি বা তার পজিশনটি বলা হচ্ছে সেকেন্ড হচ্ছে যে তিনি যে যাচ্ছেন বিমানবন্দরে নামার পর আমরা দেখলাম তার প্রেস সেক্রেটারি তিনি পুরো অনুষ্ঠানটা বা তার বিমান থেকে নেমে এগিয়ে যাওয়াটা ভিডিও করছেন তার প্রেসেন্ট এবং সেখানে কোনো অন্য কোনো মিডিয়াকে দেখা যাচ্ছে আবার আপনি যেটি বলেছেন এটি খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের পলিটিক্সের যে বাদানুবাদ আমাদের রাজনীতির যে কুৎসিত যতগুলো জায়গা আছে তার একটা হচ্ছে এই যে পাল্টাপাল্টি তো এটা বিদেশেও তার একটা প্রতিফলন হয় আমাদের সরকার প্রধানরা যখন বিদেশ সফর করেন এটা আমরা না চাইলেও হয় গতকালকেও সেই ঘটনাটি ঘটেছে সেখানে বিক্ষোভ হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই বিক্ষোভে ছিলেন এর আগে আমাদের শেখ হাসিনা যখন বিদেশে গিয়েছেন বা তার আগে বেগম খালেদা জিয়া যখন গিয়েছেন তখন যে বিক্ষোভগুলো হয়েছে সেই তথ্যগুলো কিন্তু আমাদের মিডিয়া প্রচার তাকে অভ্যর্থনার খবরটিও দিয়েছে পাশাপাশি প্রতিবাদের খবরটাও দিয়েছি কিন্তু গতকালকে ডক্টর ইউনুসের এই লন্ডন সফর নিয়ে যে প্রতিবাদটা হয়েছে মিডিয়াগুলোর মেইন স্ট্রিমের মিডিয়া সেখানে আপনি কোথাও এই প্রতিবাদের খবরটি পাবেন না সম্ভবত তারা একটা ভয়ের জায়গা থেকে ভীতির জায়গা থেকে এই অংশটুকু তারা তাদের পাঠকদের জন্য বা দর্শকের জন্য আনেন প্রথম আলো যে রিপোর্টটা করেছে তার সাথে একটা ছোট্ট শব্দ যোগ করে দিয়েছে বেশ কৌশলে এবং তার ভিতরে একটা ভীতি আছে ভয় থেকে এটি করেছে এটি বোঝার আমি ওই দিকটায় যাব না আমরা যেটা মনে করি ডক্টর মামন ইউনুস লন্ডন সফরের আগে আমরা এই সফরকে নিয়ে যে ধরনের বক্তব্য এসেছিল অনেকগুলো কারণেই আলোচনাটাই এই সফরটা আলোচনায় এসেছে তার একটা কারণ হচ্ছে টিউলিপ সিদ্দিকের একটা চিঠি প্রথম দিকে তথ্য উপদেশ সেক্রেটারি তিনি এই চিঠিটি ব্যাপারে যে তথ্য দিয়েছেন পরে তিনি জানিয়েছেন যে চিঠিটি আমরা পেয়েছি তবে এখান থেকে সোশ্যাল মিডিয়া বা ডক্টর ইউনুসের উপরে প্রভাব যারা রাখেন এমন কি জুলাই আন্দোলনের নেতারাও ডক্টর ইউনুস এই বৈঠকটি যাতে না করেন এই বিষয়ে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে অভিমতটা জানিয়েছে সুতরাং এই অভিমতগুলো উপেক্ষা করে টিউলিপ সিদ্দিকির সাথে তার বৈঠক হওয়ার সম্ভাবনাটা আর নেই যদিও টিউলিপ সিদ্দিকি চিঠির ভাষাটা যদি আপনি দেখেন সেই ভাষাটাকে আমি কোথাও দেখি না যে তিনি এখানে আত্মসমর্পণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি তার অবস্থানটা ব্যাখ্যা করতে চান যেহেতু তার দেশে ডক্টর ইউনুস যাচ্ছেন তিনি স্বীকার করে নিয়েছেন যে তিনি লন্ডনের মানুষ ওই দেশের নাগরিক ওই দেশের রাজনীতিবিদ সুতরাং বাংলাদেশ সরকার তার তার বিরুদ্ধে যে পদক্ষেপগুলো নিচ্ছে এই বিষয়ে অবস্থানটা তিনি বলতে চান কিন্তু আমরা যতটুকু এখন পর্যন্ত শুনেছি যে সেই বৈঠকটা সম্ভবত হচ্ছে না বা সরকার সেই সুযোগটা তাকে দিচ্ছে না আরেকটা জায়গা হচ্ছে যে গতকালকে সারাদিন তিনি আমি এই জায়গাটা যে একটু বলতে চাই যেটা হলো যদি বললেন এই বৈঠকটা হলে কি সরকারের লসও তো লস কি আছে আমি তো বুঝতে পারলাম না কারণ ইউলিপ সিদ্দিক বলেছেন ওনার এই চিঠিতে এটা হলো যে দুদকের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে সমস্ত অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগগুলোর ব্যাপারে তার আইনজীবীরা সঙ্গে যোগাযোগ করেছে এবং দুটো কোনো সারা দেয়। উনি আরেকটা কথা বলেছেন সেই সাড়া না দিয়ে বাংলাদেশের স্থানীয় কোনো একটা ঠিকানায় অথবা এদিক সেদিক সেই চিঠিগুলি তারা পাঠাচ্ছে যা কোনোটাই তার কাছে পৌঁছাচ্ছে না এবং এই যে কথাটা এটা তো আমাদের সরকারের দুর্নীতি দমনের যে প্রক্রিয়া তার ব্যাপারে যে আন্তরিকতা সে ব্যাপারটাই কিন্তু প্রশ্নের মুখে মানে ফেলে দেয় সেক্ষেত্রে তার কথাগুলো যদি শোনার প্রসঙ্গ উঠে এটা কি ডক্টর ইউনুসের জন্য রাজনৈতিকভাবে ভাবে মানে কোনো ক্ষতির কারণ হতে পারত প্রথমত টিউলিপ সিদ্দিকি তার জায়গাটা ক্লিয়ার করে ফেলেছে তিনি তার দেশের তার যে নির্বাচক মন্ডলী তার যে ভোটার ব্রিটেনের পলিটিশিয়ান যারা নিশ্চয়ই তাদের কাছ থেকে কতগুলো প্রশ্ন পান যে বাংলাদেশে তাকে নিয়ে যে তৎপরতা চলছে এই চিঠির ভেতর থেকে সরকার প্রধান তাকে দেখা করার সুযোগ দিক বা না দিক তার জন্য একটা নতুন ওয়ে ওপেন হল তিনি তার দেশের জনগণকে মিডিয়াকে বলতে পারবেন যে স্বচ্ছতার কারণে আমি এই বিষয়টি পরিষ্কার করতে চেয়েছিলাম কিন্তু বাংলাদেশের সরকার আমাকে সেই সুযোগটি দেয়নি এবং তার পক্ষে আন্তর্জাতিক পরিসরে এই বক্তব্যটা এস্টাবলিশ করা সহজ হলো যে বাংলাদেশের সরকার বিরাগের বশবর্তী হয়ে তার বিরুদ্ধে কতগুলো পদক্ষেপ নিচ্ছে দ্বিতীয়ত বাংলাদেশের সরকার তো নিজে নিজে চলে না আপনি জানেন কেউ ইউটিউবে ভিডিও আপলোড করে কেউ রাস্তায় মত সৃষ্টি করে সরকারের সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং করে আসছে এই যে মহলগুলো আছে তাদের পক্ষ থেকে ইতিমধ্যেই যে বক্তব্য আনা হয়েছে তারপরে ডক্টর ইউনুস সরকারের সাধনে অথবা এই কাজটি তিনি করতে পারবেন না তাদের মতামতকে উপেক্ষা করে তিনি এই ধরনের একটা একটা বিষয়ে আলোচনার দ্বার উন্মুক্ত করা তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদেরকে খেয়াল রাখতে হবে টিউলিপ সিদ্দিকিকে আপনি কোন হিসাবে ট্রিট করছেন সম্ভবত আমরা ভুল করছি আমরা ধরে নিচ্ছি যে তিনি শেখ হাসিনার আত্মীয় কিন্তু আপনি যে টিউলিপ সিদ্দিকিকে সামনে রাখছেন তিনি কিন্তু ব্রিটেনের সাবেক মন্ত্রী এবং একজন পার্লামেন্ট সদস্য ইন্টারন্যাশনালি তার ভয়েজের অনেক দাম আছে অনেক গুরুত্ব আছে আর তার সরকার ব্রিটেন সরকার টিউলিপ সিদ্দিকির পাশে আছে গত দুদিনের ঘটনাগুলো সেটি কিন্তু প্রমাণ করে দেয়

ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের মধ্যে একটি বৈঠক হবে আমি ওইটা পরে আসছি তার আগ পর্যন্ত আমরা যেটা দেখেছি এয়ারবাসের প্রধান তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠক করেছে। আমি জানি না এয়ারবাস এই জায়গাটায় বাংলাদেশের সাথে নতুন বাণিজ্যের কোনো উইন্ডো ওপেন করার মতলব থেকে এটি করেছে কারণ এখানে আন্তর্জাতিক বাণিজ্যর একটা সম্পর্ক সেকেন্ড গতকালকে কয়েকজন এমপি তার সঙ্গে দেখা করেছেন এবং কমনওয়েলথের মহাসচিব দেখা করেছেন এর বাইরে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার যে কথাটা ছিল গতকালকে প্রেস উইংয়ের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করে তারা একটা বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন তারা বলেছেন একেবারে একটা চাক্ষুষ মিথ্যা কথা তারা মার বাজারে নিয়ে এসেছেন আমি খুব অবাক হয়ে যাই যে এই ধরনের এই যুগে এই ধরনের মানে বিভ্রান্তিকর মিথ্যা তথ্য কিভাবে একটা দেশের সরকার প্রধানের প্রেস উইং দিতে পারে এটি পৃথিবীর অন্য কোনো জায়গায় হলে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনত সরকার আমাদের এখানে কি হবে আমি জানি গতকালকে প্রেস উইংয়ের পক্ষ থেকে সেখানে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের এখনও চূড়ান্ত হয়নি কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী তিনি কানাডা সফর করছেন পরক্ষণেই জানা গেল তিনি ব্রিটেনেই আছেন এবং বাংলাদেশ সরকারের প্রেস উইং যে তথ্যটি দিয়েছে এটি মিথ্যা এবং আমার ধারণা যে সম্ভবত ডক্টর ইউনুসকে আমরা যে জায়গাটায় দেখতে চাই সেই জায়গার সাথে গতকালকের ব্রিটেন সরকারের যে আচরণের যে জায়গাটা সেটি মিলছে না অথবা এখানকার মিডিয়া তার প্রেস উইং যে ধরনের বক্তব্য প্রচার করেছে তার সাথে বাস্তবতার অনেক ফারাক আছে যেটা এই সময়কালে ডক্টর ইউনুসের ইমেজের জন্য সাংঘর্ষিক সেই কারণে তারা হয়তো ধারণা করেছেন যে তারা যে তথ্যটি দিবেন এটি আমাদের এখানের মিডিয়াগুলো যেমন অনেক সত্যকে আড়াল করে যায় একইভাবে প্রেস উইং যে বক্তব্যটি সেই বক্তব্যটি দর্শক শ্রোতারাও ভয়ে অথবা অন্য কোনো কারণে এটিকে আড়াল করে কিন্তু দেখা গেল

আমরা যতটুকু জেনেছি এই বৈঠকটা ডক্টর ইউনুসের আগ্রহী হচ্ছে এবং উনি চেয়েছেন বৈঠকটা হোক তো এখন বিএনপি আছে মুখোমুখি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বিএনপিও তাই বলছে উনি নির্বাচনের ডেট দিয়ে দিয়েছেন এপ্রিলের প্রথমার্ধে এখন কি এই নির্বাচনের ডেটটা নিয়ে আলোচনা হবে কিন্তু নির্বাচনের ডেটটা নিয়ে আলোচনা হয় তাহলে তো ডক্টর ইনমোসের উচিত ছিল না কি যে ওনার নির্বাচনের ডেটটা ঘোষণা করার আগেই তারে ক্রমে সেরকমের সঙ্গে আলাপ করা তাহলে তো উনি একটা মিলেমিশে একটা ডেট দিতে পারতেন তো এই যাওক এই বিষয়টা নিয়ে কী হবে এর মধ্যে আবার শুনলাম যে খালেদা জিয়ার নাকি কিছু কথাবার্তা আছে উনি নাকি ওনার স্থায়ী কমিটির সদস্যদের বলেছেন যে তার একটু আমার ইয়ে ডক্টর ইনুসের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে যেন সমস্যার সমাধান করা হয় তো এই সব মিলে আপনি কি ভাবছেন কি কি হতে পারে মিটিং এ ধন্যবাদ আমরাও চাই যে বাংলাদেশের রাজনীতিতে যে গুমোট অবস্থাটা আছে এটা আলোচনার ভেতর থেকে সমাধান এবং সেই আলোচনাটা উদ্যোগটা সরকারের পক্ষ থেকে নিতে হবে রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা কথা আছে যে সব সময় সবার সমান নাই যায় ঠিক গত মাসে বিএনপির সিনিয়র